গাইস, ভোরের বেলা উঠে আমরা মোহনায় চলে এসেছি সমুদ্রের তীরে। প্রচন্ড পরিমাণে ঠান্ডা, কাঁপছি। জল দেখো কোথায় নেমে গেছে একদম।
গা ভিজিয়ে দে, এটা গা ভিজবে।
তুমি আরো স্নান করবে নাকি? কি জ্বালা।
জলে যে গঙ্গাসাগর, গঙ্গা গঙ্গাসাগরের মতো, গঙ্গাসাগরের সেকেন্ড।
হ্যাঁ, জল কোথায়?
চলো সমুদ্রের ধারে দেখি কি পাওয়া যায়, ঝিনুক মিনুক কুড়িয়ে পাওয়া যায় কিনা। আমাদের আস্তে আস্তে দেরি হয়ে গেছে। এই সানগ্লাস, মা সানগ্লাসটা বের কর। ঠাম্মাকে একটা গগলস পরাও।
এবার আর কি হবে বড়
পরাও। হ্যাঁ, এই আমার থেকেও ঠাম্মার মুখে
হ্যাঁ
হ্যাঁ,
তিন মানে
একদম তিন আঙুল দিয়েছে। ও মা, এদিকে তাকাও সবাই, এদিকে তাকাও। আরে হাত তোলো।
আবার তোলো কেন?
কি কইতাছে মা? ও মা বলে পরে এসে তোমার মামার নাম এখানে লিখে দিয়ে যাব।
এত ঠান্ডা কি
কার নাম? কার নাম? হ্যাঁ লাগো,
না না কাকড়াই।
বড়
গলদা চিংড়ি দেখো।
ছাড়ালে এরকম কাজুর মতন হবে। এই দেখেন, মিট দেখেন, এরকম ছাড়িয়ে ফেলতে হবে।
ইলিশ।
চন্দনের।
কই?
তো কি তুমি কানে এটা দিয়ে থাকলে শুনবে কি করে?
সূর্য দেখে শোনে না,
এই মাছগুলো দেখতে ইচ্ছে করছে বল।
সূর্য সবে আস্তে আস্তে উঠছে।
সাইজ দেখ।
তাহলে
ওই ফটো তোলা এ আছে না, লম্বা মাছ।
ওরা কতটা ইয়ে সহ্য করে তাহলে।
তুই ফটো তুলে দিবি তো?
আচ্ছা তুলে দেবো তো। কি গন্ধ বাবা বাবা মাথার উপর।
ফটোগুলো যা শোন, ফটোগুলো না এক
সুন্দর। এই এই সিনটা অসাধারণ এদিকে।
এদিকে আয়, এদিকে আয়।
কি বল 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 কি বল। আমরা দেখো এখন কোথায় আছি। এ ওরা আসছে না রে, ওটা তোর ভিডিও হবে না কিছু।
चलो आओ, अब आओ। नहीं हम नहीं चप्पल हमारे उधर का सड़क।
এটা অসাধারণ একটা দৃশ্য। এ বুট ভিজে যাবে। বুটে জল ঢুকে যাচ্ছে। ঝিনুক চুরি করে দৌড়াচ্ছে সব। কি হাওয়া বাবা, সোয়েটার এখন।
আরে রে, ওই জায়গায় নে।
পর্যন্ত খুলতে পারলাম না, এতটা পরিমাণে ঠান্ডা।
যে যেখান দিয়ে যেখান দিয়ে উঠেছি সেখানেই যাচ্ছি, চলে এসেছি প্রায় মুখে মুখে।
সূর্য উঠে গেছে।
আর যেখান দিয়ে নেমেছি আর হ্যাঁ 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 একদম সামনে।
জায়গায় ফটো তুলে উঠতে এসে হেবি সুন্দর লাগে এসব জায়গায় ফটো।
হ্যাঁ, তাল তাল গাছ, তাল গাছ
হ্যাঁ, এই গাছগুলো দেখেছিস কি সুন্দর করে রেখেছে, এই যে পরে ঘাস।
এই যে জিনিস, এই খাবার
এই জায়গায় লুচি টুচি খেয়ে নেবো নিয়ে।
সমুদ্রের ধারে
অনেকটা রাস্তা হেঁটে আসা সম্ভব?
এই দেখ ঘোড়া ঘোড়া।
দেখ কত জল দেখ।
এখন আমাদের সকালের টিফিনটা হলো লুচি, ছোলার ডাল, ছোলার ডাল বলছি সরি, মানে আর কি কাবলি ছোলা। এখন যাবো আমরা সমুদ্রে। কালকে তো সমুদ্রে স্নান করা হয়নি, যেহেতু সবার শরীরটা এতটা পরিমাণে খারাপ হয়ে গেছিলো যে আমরা ঘরে স্নান করে নিয়েছিলাম। আজকে এখন খেয়ে দিয়ে বেরিয়ে যাবো, কিন্তু আজকে মারাত্মক ঠান্ডা। কালকে ভাবছিলাম তো ঠান্ডাই থাকবে না, কালকে ঠান্ডা ছিল না তেমন একটা, কিন্তু আজকে মারাত্মক ঠান্ডা। বাবা কী যে করবো বুঝে উঠতে পারছি না।